কোরআনকে আঁকড়ে ধরতে হবে, সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, নামাজকে আঁকড়ে ধরতে হবে, জিকিরকে আঁকড়ে ধরতে হবে, দয়াল হাবিব নবীজির উপরে বেশি বেশি করে আমাদের দরুদ ও সালাম পড়তে হবে, ইস্তেগফার করতে হবে। একখানা আমল বলে যাই, হয়তো মুরব্বীরা অনেকেই করেন। ফরজ নামাজের পরে অনেক আমল আছে। দেখুন, আমরা ফরজ নামাজের পরে সবাই হাত তুলে দোয়া করি না ইমাম সাহেবের নেতৃত্বে? এটা মুস্তাহাব, করলে কোনো অসুবিধা নাই, করলে ভালো, মুস্তাহাব কাজ, ভালো কাজ। কিন্তু ফরজ নামাজের পর অনেকগুলো তাসবিহ তাহলিল আছে, আমরা এগুলো কিচ্ছু জানি না, আমলও করি না, সুন্নতের প্রতি আমাদের কোনো উৎসাহ নাই, মুস্তাহাবের জন্য আমরা মারামারি শুরু করি। নবীজির সুন্নাহ সবার আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়েছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির আপন চাচাতো ভাই, তিনি বলছেন আমাদের বয়স ছিল খুবই কম, আমরা মসজিদে নববীর কাছে আমরা খেলাধুলা করতাম, তখনও নামাজ ফরজ হয় নাই আমাদের উপরে। তো নামাজ যখন শেষ হতো আমরা সাহাবায়ে কেরামকে, নবীজিকে জোরে তাকবীর দিতে শুনতাম। বুখারী শরীফের সহিহ হাদিস। দুই দিকে সালাম ফিরিয়েই প্রথমে আল্লাহু আকবার বলতেন সকল সাহাবায়ে কেরাম, সকলে মিলে উঁচু আওয়াজে। অনেকে কিন্তু বলে কি উঁচু আওয়াজে জিকির করা যায় না, এটা হচ্ছে তাদের বিরুদ্ধে দলিল। নামাজ শেষ হওয়ার সাথে সাথে নবীজি এবং সকল সাহাবায়ে কেরাম উঁচু আওয়াজে আল্লাহু আকবার বলতেন, সবাই বুঝে যেতেন যে নামাজ এই মাত্র শেষ হলো। প্রথমে আল্লাহু আকবার বলা সুন্নাহ, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ বলা সুন্নাহ। তিনবার কি? আস্তাগফিরুল্লাহ বলা সুন্নাহ। তারপর 33 বার সুবহানাল্লাহ। কয়বার সুবহানাল্লাহ? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার বলা সুন্নাহ। 99 বার হলো। তারপরে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 100 বার হয়ে গেল। এটাকে বলে খতমে ফাতেমি। প্রত্যেক ফরজ নামাজের পরে দয়াল নবীজি এই আমল করতেন। কোন কোন সময় সূরা নাস এবং ফালাক পড়তেন, কোন কোন সময় আয়াতুল কুরসি পড়তেন নামাজ শেষ হওয়ার পরে। ফজরের নামাজের পরে পড়তেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। কি পড়তেন? আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই আমলগুলো আমরা করার চেষ্টা করি। দোয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে শিখিয়ে দিয়েছিলেন, প্রত্যেক ফরজ নামাজের পরে হে আমার মুআজ, তুমি এই দোয়াটা করবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এতটুকু ফরজ নামাজের পরে পড়তেন। তারপর আপনি যত সময় ইচ্ছা দোয়া করেন, কোনো অসুবিধা নাই। আরো অনেক দোয়া আছে, হিসনুল মুসলিম নামে একটা কিতাব আছে, সেখান থেকে আপনারা সেগুলো শিখে নিতে পারেন। আমরা চেষ্টা করি নামাজের আমল করার, আমরা চেষ্টা করি বেশি বেশি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ এবং সালাম পড়ার, বেশি বেশি করে ইস্তেগফার করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির নবুয়তের ঘোষণার আগের জীবন, পরের জীবন, সকল জীবনকে গুনাহ খাতা থেকে মুক্ত রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সেই দয়াল নবীজি বলছেন, আমি দিনে কমপক্ষে 70 বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। আরেক riwayate এসেছে 100 বার, 100 বারের বেশি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি। নবীজি কি কোনো গুনাহ ছিল নবীজির? আমাদেরকে শেখানোর জন্য, হে আমার উম্মত, আমি মাসুম নবী হয়ে, নিষ্পাপ নবী হয়ে আমি যদি এত এতবার ইস্তেগফার করতে পারি, তোমরা তো গুনাহ খাতায় ভরপুর, তোমাদের তো সারা দিন আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমার সারা জীবনের গুনাহ ক্ষমা করে দিন। দুরূদ এবং সালাম বেশি বেশি করে পড়ি। একবার যদি নবীর উপর দুরূদ পড়েন, 10টা সওয়াব যোগ হয়, 10টা গুনাহ মাফ হয় এবং 10 গুণ আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হয়। দুনিয়াতে এমন কোন ইবাদত নাই যেই ইবাদত করলে পরে 10টা গুনাহ মাফ হয়, 10টা সওয়াবও যোগ হয়, আবার 10 গুণ মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হয়। এমন কোন ইবাদত নাই, একমাত্র আল্লাহর হাবিবের উপরে দরুদের ফজিলত। আর সালামের, কোন তোমরা আমি নবীর উপরে সালাম দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমতা দেন, আমি আমার সেই উম্মতের সালামের জবাব দেই। খাঁটি আশেক কখনো সওয়াবের কাঙ্গাল হয় না। কাঙ্গাল কিসের? মাশুকের দরবার থেকে জবাব আসে কিনা। সালাম দিলে জবাব আসে। আর একজন মাশুক, খাঁটি একজন আশেক, খাঁটি একজন আশিক রাসূলের কাছে আল্লাহর হাবিবের দরবার থেকে জবাব আসার চাইতে বড় আর কোনো নিয়ামত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, বিশেষ করে সবার আগে আমি অধমকে, আমি গুনাহগারকে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।